বিবি নুরুল হক নূর এই দেশের উদীয়মান একজন তরুণ রাজনীতিবিদ ছিলেন আসসালাম আলাইকুম আমরা কয়েকদিন ধরে কিছু মানুষের কার্যক্রম লক্ষ্য করছি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে তারা ইনিয়ে বিনিয়ে কিছু সাংবাদিক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এরকম অনেকেই দেখছি যে ইনিয়েবিনি একটা জিনিস বোঝানোর খুব চেষ্টা করছে যে র জিনিসটা খুবই হাস্যকর বাংলাদেশে র ট বলে কোনো কিছু নাই ভারতীয় আধিপত্যবাদ এই দেশে কোনো দিন হয় নাই এর সাথে আবার এমন কিছু রাজনৈতিক দলও এটাকে হাস্যকর পরিস্থিতিতে নিয়ে গিয়েছে যারাই এতদিন ধরে এই ভারতের গোয়েন্দা সংস্থা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা আছেন তো ওই যে একটা কথা আছে না যে যে যায় লঙ্কা সে হয় রাবণ পরিস্থিতিটা অনেকটা এরকম তো সুখ দেখলে দুঃখের কারণগুলো খুব দ্রুত ভুলে গেলে ওই সুখ কিন্তু বেশিদিন থাকে না থাকবেও না আমি একজনকে দিয়ে আজকে উদাহরণটা আপনাদেরকে দেব এটা ওনাকে দিয়ে যদি দেই তাহলে মোটামুটি অন্যদের উদ্দেশ্যটা কি সেটা আপনারা নিজেরা নিজেরা যদি একটু চিন্তা করেন ওইটার সাথে মিলালে সবগুলো বুঝে ফেলতে পারবেন বিবি নুরুল হক নূর এই দেশের উদীয়মান একজন তরুণ রাজনীতিবিদ ছিলেন তো ছিলেন কেন বললাম সেটা যদি সম্মুখ যুদ্ধা হিসাবে চিন্তা করেন আমাদের চাইতে তিনি উৎকৃষ্ট মানের আওয়ামী বিরোধী একজন রাজনীতিবিদ বা যোদ্ধা যেটাই বলেন অনেক কিছু করেছেন এবং তার প্রতিদানও বাংলাদেশের মানুষ তাকে দিয়েছে অকুণ্ঠ ভালোবাসা অপরিসীম ভালোবাসা নুরুল আপনার পেয়েছেন না চাইতেই তিনি টাকা পয়সা পেয়েছেন আমি নিজেও আমার এখানে অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে মানে একটা বিশেষ সংগঠন তারা ই করেছিল আমি নিজে বলেছি ভাই ওদেরকে কিছু টাকা দেন মাঝে মধ্যে এখান থেকে অনেক টাকা পয়সাও গিয়েছে আমি নিজেও জানি আমি নিজেও পার্টিসিপেট করেছি আমার পকেট থেকে টাকাও দিয়েছি তার পক্ষে কথা বলেছি অনেক ভিডিওতে পোস্টে তার বককে কথা বলেছে তো উনি যেই ত্যাগ স্বীকার করেছিলেন সেটার জন্য উনি ওনার ভালোবাসা পেয়েছেন কিন্তু একটা জিনিস বলে রাখি বিপিন হকনুর তিনি একজন সাহসী মানুষ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই সময়ে যেভাবে কথা বলেছেন যেই মার খেয়েছেন আমি নিজে হলেও মানে ভা মারার কিছু নাই আমি নিজে হইলেও ওই ধরনের পরিস্থিতিতে ওইভাবে সামনাসামনি গিয়ে এই মারামারি মার খাওয়া এই পর্যন্ত টিকতাম কিনা আমি জানি না তিনি সেটা করেছেন বাট আরেকটা জিনিস বলে রাখি পৃথিবীতে যত মানে চোর বাট ডাকাত তারপরে প্রতারণার সাথে জড়িত যারা ছিনতাইকারী সাহসী লোক কিন্তু আওয়ামী লীগের লোক কিন্তু সাহসী আছে বুঝছেন মানে বেশিরভাগ চোর বাট পারে এই একটু উচ্ছৃঙ্খল টাইপের হিংস্র টাইপের যাদের ভেতরে কোনো মনুষ্যত্ববোধ কাজ করে এই ধরনের লোকজন কিন্তু আওয়ামী লীগ করে বেশি তো সাহস আছে মার খেতে পেরেছেন এটা দিয়ে সব কিছু পরিমাপ করা যাবে না তখনই যাবে যখন আপনার সব কিছু দেশের জন্যই হবে একটা সময় এসে মানুষের কাছ থেকে বিকাশের টাকা পয়সা নিয়ে ভাইকে গাড়ির ডিলারশিপ কে করে দেয়া কাতারে যায় তারপরে ব্যবসা করা দুবাইতে গোল্ড স্মাগলারদের সাথে ব্যবসার পার্টনার নেয়া আহ এগুলি করলে ওই সাহসটা আমাদের কাছে মনে হইতে পারে দেশের জন্য না আপনার নিজের ফেম নিজের জেদ নিজের ক্ষমতা আপনার কাছে নেয়ার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য আপনি এটা করেছেন আপনি অস্বীকার করতে পারবেন যে আপনি মুসাদের সাথে দেখা করেন নাই এটা অস্বীকার করতে পারবেন আপনি অস্বীকার করবেন যে বলবেন যে আমি এটা দেখা করি নি করতে পারবেন না কেন করেছিলেন কোন পরিস্থিতিতে কোন পরিস্থিতিতে আপনি করতে পারেন সেটা কিন্তু আপনি করেছেন আপনার বাংলাদেশের মানুষ আমার মনে হয় এর চাইতে বেশি কিছু আর দরকার নাই আপনার মতো একজন ভণ্ডকে পরিচয় করার চেনার জন্য ওইটা অ্যানফ গুড অ্যানফ এখন এরপর আপনি রাজনীতি করছেন আমরা কিন্তু তেমন কিছুই বলছি না আপনার মত আপনি করেন সব চিটার বাটপার দিয়েই তো রাজনীতিটা চলছে এই দেশে আপনার মত আরো একটা আরেকটা ছোট চিটা জন্য ইয়ে হইল যোগ হইল সমস্যা কে થાય কিছু সময় তো আপনি আছেন এর বিরুদ্ধে কথাবার্তা বলেছেন গুড করেন কোনো সমস্যা নেই হঠাৎ করে এসে আপনি আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন আপনাদেরকে বলে রাখি ওনার সাথে তো আমার এই মানে গতকালকেও ওনার সাথে আমার টেক্স চালাচালি হয়েছে উনি টেক্স পাঠিয়েছেন একটা মেসেজ পাঠিয়েছেন কি পাঠিয়েছেন কি বলতে চেয়েছেন এটা আমি শেষ অংশে বলছি আপনাদেরকে তো ওনার সাথে ভালো সম্পর্ক এর মাঝখানে একবার ওই যে মুসাল্লির সাথে দেখা করার পরে আমি ওনার বিয়েতে একটা ভিডিও করেছিলাম উনি কিভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা টসা নেয় এটা নিয়ে তারপরে আবার ওনার সাথে সম্পর্কটা উনি ভালো করেছেন আমি চিন্তা করেছি খামাকায় সাথে ঝামেলায় যাওয়ার দরকার নেই ঝামেলায় যায়নি হঠাৎ করে এসে আপনি দুই দিন আগে বিদেশে বসে থাকা ইউটিউব আর ফেসবুক আর এরা হচ্ছে গিয়ে বাংলাদেশে পরিস্থিতি খোলা করার চেষ্টা করছে এটা আপনি আরো দশ মাস আগে বলেন নাই কেন তখন দিয়ে আমাদের কাছে হেল্প চাইতেন বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামের ইয়ে দিতেন লিঙ্কটিং দিতেন তখনই বলতেন তখন বললে বুঝতাম যে না আসলে আমরা কোথায় এই দেশে বিশৃঙ্খলায় তৈরি করতে চাই আপনি সেখানে আরো কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই লয় এন্ড অর্ডার এটা তো এখনো মব জাস্টিস দিয়ে চলছে অনেক ক্ষেত্রেই সেনা প্রধান কেন বলছেন যে এই সমস্ত মব জাস্টিস চলতে দেওয়া যাবে না এবং আমরা নির্বাচনের কথা বলছি উনিও নির্বাচনের কথা বলছে এটা তো দোষের কিছু না অজাচ্ছে সেনাবাহিনীকে আপনার আরেকটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে একটা জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নাই আজকে বিএনপির আমি জানি না আজকে এই আপনার এই বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে সাইবার যুদ্ধ মোকাবেলা করার জন্য তাদের প্রস্তুতি কি তাদের নেতাদের চরিত্র হনন করা হচ্ছে যাকে তাকে রয়েল এজেন্ট বানিয়ে দিচ্ছে আরে বানিয়ে দিচ্ছে একজন ইউটিউবার ফেসবুকার এরা হচ্ছে দেশপ্রেমী দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে সিনিয়র নেতাদের চরিত্র হনন করছে এইগুলো নিয়ে আমি জানি আপনাদের এগুলো কনফিউজ করে কিনা তো এইভাবে যদি মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে কথায় কথায় একে ওকে ট্যাগ লাগায় দেয় র ট্যাগ লাগাই দেয় মানে কি আমরা তারক রহমান রে র বলছি নাকি কারণ খালদা জিয়াকে বলছি ভারতের চর বসি কখনো সালউদ্দিনকে কেন বললাম ওই মির্জা আব্বাসের সাথে গ্যানজাম মির্জা আব্বাসে তো আমরা রয়ের লোক বলি নাই ওই গোয়ারশ্বর চন্দ্র রায় তারে রয়ের লোক বলি এরে বলছি ফকরুললে বলি বিএনপিতে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কই বলি না তো ও শামা ওবায়দ্রে বলছি এদের বলি কেন নিশ্চয় কারণ আছে সবাই তো বললি না আপনারও তো বলি নেই আপনার বিরুদ্ধে জন কথা তখন আপনি যে ওদের এই ওই অন্য দেশে গোয়েন্দা সংস্থার সাথে দেখা করে আসেন আপনারও কিন্তু আমরা রয়েল লোক বলি নেই ও তো যাদেরকে বলি তাদের পেছনে নিশ্চয়ই কারণ আছে সালাউদ্দিন সাহেব শিলংয়ে গেলেন শিলংয়ে যায় তারপরে সেখানে সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি পরে বিশাল বাংলোর মধ্যে ঠ্যাংয়ের উপর ঠ্যাং তুলে দেয়া তারপরে তিনি বসেই করেন লোকজনের সাথে দেখা করেন সাক্ষাৎ করেন ছবি তোলেন পোলাও কোরমা খায় আবার পছন্দমতো পছন্দ মতো নারীও সাপ্লাই পায় সবই পেয়েছে তো কিছুই হয়নি দেশে আসার পরে আজকে দশ মাস আপনাকে যদি এইভাবে কোনো একটা দেশের গোয়েন্দা সংস্থা ওই দেশে তুলে নিয়ে যাইতো সেটা আপনার দেশের যারা যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা যারা এটার সাথে জড়িত ওই দেশের যারা জড়িত দুই পক্ষের বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন না দশ মাস হয়ে গেল ওনাকে একবার ডেকে ছিল ওই আইসিটি আপনার ইয়া ওই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা যে উনি জিজ্ঞেস করেছে কি হয়েছে কি টি বিবরণ দিয়েছে ওনাকে বলা হয়েছে অভিযোগ করতে উনি অভিযোগ করেন নাই অভিযোগ না করে তিনি চলে এসছেন তার আইনজীবীকে নিয়ে বসে আমরা পরে মান্থস এই দশ মাসের মধ্যে আমি স্বপ্ন সময় পাই না আপনার দশ বছর যারা জীবন থেকে ধ্বংস করে দিল আপনি তাদের জন্য দশ মাসে এসে আপনার অভিযোগ নাই কোনো আপনার তাদের ব্যাপারে খুব নাই আপনি সেটা গায়েব করে দিলেন এখন আমি যখন এটা নিয়ে আলোচনায় আনলাম আপনার আইনজীবী ওনার আইনজীবী একটা পোস্ট করেছেন এই ব্যক্তি বলেছেন যে ওনারা উনি সময় পান না এটা সালাউদ্দিন সাহেবের দোষ না ওনাকে বলেছেন সালাউদ্দিন সাহেব আগে উনি সময় পান না এই জন্য করা হয়নি এটা মানুষ খাবে তো ভিপি নুরুল হক নূর উনি খুব কষ্ট লাগলো ওনার ওইটা শোনার পরে কিন্তু আমার মনে হইল যে সামথিং ইজ রং বেয়ার আমার এই গত কয়েকদিনে আমি কয়েকজন মানুষের যেই মানে তাদের যেই কি বলবো যে কার্যক্রম তৎপরতা এগুলো দেখে আমি কনফার্ম হয়েছে টাকা এক জায়গা থেকে বিশাল বড় অঙ্কের পেয়েছেন আমি দীপিনুরকে আগের যেভাবে ধুয়েছিলাম না বিপিনুর আমার সাথে কথা বলার প্রশ্নই আসে না সে এরকম ছেলেই না যথেষ্ট ঘাটতার আসে এসছে কেন কৌশল আমার সাথে সে জামেলা যাইতে চান আমার সাথে ঝামেলা গেলে তার রাজনৈতিক ক্যারিয়ারে সমস্যা হবে সে নিজে গোলাম ময়লা রনির মতো হারাই যাবে এই জন্য সে আমার সাথে আসতে চায় না তো আসলো এসে তারপর আমারে নিয়ে যা মনে চায় আমাদের সবাই আমি আর পিনাকি ভাড়া আমাদের যা মনে চায় তাই বললো এখন সে এই ঝুঁকিটা কেন নিল পেছনে এমন একটা অ্যামাউন্টের টাকা সে পেয়েছে যেটা তাকে বাধ্য করেছে এই কথাগুলো বলতে ইলিয়াস আমার বিরুদ্ধে বললো পিনাকি আমার বিরুদ্ধে বলবে কনকসার বলবে সমস্যা হবে না যেটা পেজে এইটা বিশাল অঙ্কের অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়েছে আরেকটা ছিল ওই যে তারেক এবার হঠাৎ করে এসে বলল এটা তো ভাই কিছুই করতে পারেনি সর্বোচ্চ কি পাবে ধরেন বিএনপির সাথে যদি মিলে বিএনপি বলবো ওকে বাদ তোমার আমি পটুয়াখালীতে একটা আসন দিলাম ওইটা বলবে ভাই তোমার আমি ই করি তোমার এমপির সাথে মিলামিশা কিছু কাজ টাজ দিব না টেন্ডার টেন্ডার দিব না তারেকে তো ইও দিবে না কেউ কোনো দলের সাথে যদি যা লাগে যে আমরা তোমাদের সাথে থাকবো ওরা ওর একক একটা ইয়েও পাবে না নূর হয়তো একটা পাইতে পারে ওরা ওইটাও দিবে না তো ও আমার পিছনে লাগলো আমাদের নিয়ে কথা বললো অথচ এরা সবাই কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক বজায় রাখে মানে আমি এটা বলছি না যে আমি বিশাল আকারে কোনো কিছু এটা না মানে ও ভয়ে হোক আর ভালোবেসে হোক আর মানে পরিস্থিতির কারণেই হোক আমার সাথে ভালো একটা সম্পর্ক এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার এটাই রাখা উচিত তারা রাখেও আমি দেশের বিরুদ্ধে যাইনি তো হঠাৎ করে একসাথে আপনি লেগে গেলেন আমরা তো জানি টাকা পয়সা কোথেকে আসে কোথেকে টাকা পয়সা দিচ্ছে আমরা তো বিক্রি হয়নি কারো কাছে আপনারা বিক্রি হয়ে গেলেন কটা টাকার জন্য আপনার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিলেন এই বাটপার এর আগে একটা কাজ করেছিল আমরা চলেন আমরা ওই একটা বক্তব্য শুনে আসি তার শেখ হাসিনা যখন তাকে ডেকেছিল গণভবনে ই হওয়ার পরে তখন কিন্তু এই সে কিছু কথা বলেছিল সেখানে আগে শুনি তারপরে আমরা পরে আলোচনায় যাই আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পারিনি টিভিতে দেখেছি আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোটো ব্যাসকে এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে আমি যেই প্রাইমারিতে পড়েছি আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে হচ্ছে সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী তিনি সবার প্রধানমন্ত্রী তারপরও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে তার কৃতিত্বের কথা আমরা শুনেছি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব পেয়েছেন আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে যেটা আমি আপা বলতে চাইনি কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাকে তাকে রিখতে চেয়েছিলাম কিন্তু সবাই ছাত্রলীগ আমিও যদি করেছি সবাই আপা আপা বলে এই জন্য আমার মুখ থেকে ঘটনাটা বের হয়েছে যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা অবস্থা আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটি তথ্য আছে সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের কিন্তু আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম কিন্তু আবেগ ভালোবাসায় অনেক কিছুই ভুলে যাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর আমি আসলে আমি প্রধানমন্ত্রীর অনেকটা প্রোটোকল এই কারণে আমি অনেকটা ইয়ে আমার একটু ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তো দেখিনি তার কথা শুনেছি আর তার গান যেটি আমি ক্লাস ফাইভে একটা গান খুব ভালো লেগেছিল। আমাদের স্কুলের মাঠে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে একটা প্রোগ্রাম ছিল ওখানে এরকম একটা গান ছিল যদি রাত পহলে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি তার আমরা পেতাম জাতির পিতা বিশ্বপিত মহান নেতা এরকম একটি গান আর বঙ্গবন্ধুর প্রেমে তো সবাই পড়েছে আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই আড়াই বছর বয়সে হারিয়েছি আমি তো প্রথমে আমার ইচ্ছা ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে যেমন ভারতের নরেন্দ্র মোদী আমরা দেখেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যখন গেছেন রকম প্রোটোকল ব্রেক করে তিনি তাকে ওয়েলকাম জানিয়েছিল আমার একটা ইচ্ছা ছিল তাকে মানে একদম ঝটিকা আগে তাকে ছালাম করাটা কিন্তু আমি ভাবছি তার পিছনে যেহেতু তার নিরাপত্তা রক্ষীরা রয়েছে সেটা বিঘ্ন ঘটবে কিনা এই জন্য আমি যাইনি আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটু যেহেতু আমার মা নাই আমি বলেছি আমার সেই মাতৃত্বের ছায়াটা আমি দুজনের ব্যক্তির মধ্যে খুঁজে পেয়েছি সেটা আমার শিক্ষিকা এবং হচ্ছে আপনি আমি একটু আপনাকে সালাম করতে চাই আচ্ছা এই যে বক্তব্যটা সে দিয়েছে এই বক্তব্যটা আপনারা শুনেন এই বক্তব্যটার আহ কনব তার ইউটিউবে দুই দিন আগে আর একবার দিয়েছো লিঙ্ক আবার আমি আমার ফেসবুক ও শেয়ার দিয়েছিলাম তো শেয়ার দেওয়ার সেটা আবার তার চোখে পড়েছে পড়ার পরে সে সকাল থেকে কিন্তু আমি ভিডিও যখন রেকর্ড করছি এটা তো আপনার কালকে দেখবেন সে সকাল থেকে কনব ভাইকে অনেকবার ফোন দিয়েছে আমি কনব ভাই সাথেই ছিলাম অনেকবার ফোন দিয়েছে সে ও আমরা অন্য আলাপে ছিলাম ফোন টোন ধরা হয়নি কার একটু পরে সে তার ফেসবুকে পোস্ট করেছে এইসব ইউটিউবাররা তার পিছনে আগেও লেগেছিল সে পাত্তা দেয় নাই এটা পোস্ট করেছে সে তার ফেসবুকে তো সে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে এর কিছুক্ষণ আগে আবার একটা লিঙ্ক পাঠিয়েছিল আমাকে সে ব্যাখ্যা দিয়েছে সে ব্যাখ্যা সে বলেছে কি বলেছে চলেন ব্যাখ্যাটা আগে শুনি ওই যে শেখ হাসিনার ওইখানে গণভবনে গিয়ে যে বক্তব্য দিয়েছিল সেটা ব্যাখ্যাতে তার জবাবটাতে আপনারা সন্তুষ্ট হন কিনা চলেন শোনা যাক আমার কাছে ফোন আসলো তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ের থেকে যে ডাকসুর সমস্ত প্যানেলকে তিনি চায়ের আমন্ত্রণ জানিয়েছে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগেই তখন আমার বাবাকে এই পটুয়াখালী থেকে ঢাকায় নিয়ে আসা হয় এবং নিয়ে এসে তাকেও কিছুটা আসলে যে আতঙ্কিত করা হয় যে ছেলে যদি না যায় আপনার ছেলেকে মেরে ফেলতে পারে যে দেখেন খালেদা জিয়ার মতো একজন বিশাল মাপের নেত্রী তাকে জেলে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা কি আন্দোলন করে তাকে বের করতে পেরেছে সে যদি না যায় এটার জন্য তার পরিণতি কিন্তু চরম আসলে খারাপ হতে পারে তো এখন আমার মানেই তো আমার বাবা আসলে এক প্রকারে আমার বলা চলে যে খুব ক্ষমা চাওয়ার মতো যে বাবা আমি তো তোদেরকে মানুষ করেছি আমি তোদের কাছে কিছু চাই নাই বলি নাই তোরা বিশ্ববিদ্যালয়ে পরস আমি তোর একটা অনুরোধ করি যে যেহেতু প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দাওয়াত করা হয়েছে গণভবনে যাও উনি স্বাভাবিকভাবেই যে একজন মায়ের জাতি তো ওনাকে তুমি সেভাবেই সম্মান করবা আমার বাবাই আমাদেরকে তখন মায়ের আদর বাবার আদর দুটো দিন বড় করেছে তখন আসলে আমি খুব একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে যে আমার বাবার কথা বা বাবার একটা আকুতি বা আমি নিজে যে ক্যারেক্টারের বলা চলে সেটা আমার বাবার অনুরোধের কারণে এবার আপনারা বলেন তার এই যেটা সে বলেছে এটাতে আপনারা সন্তুষ্ট কিনা আপনারা নিজের কাছে জিজ্ঞেস করেন দেখেন তাকে নাকি তার বাবাকে চাপ দিয়ে তারপরে তাকে সেখানে যেতে বাধ্য করেছে বাবাকে আপনার কি মনে হয় বিপি নূর যা যা করেছে সেটা যদি সাজানো নাটক না হয় আমার তো মনে হয় প্রতিটা ঘটনাতেই তার বাবা আমাকে চাপ দিয়েছে আরে ভাই আমার বোনের হাজব্যান্ডকে চাকরি থেকে বের করে দিয়েছে আমার ভাইদেরকে একবার ওই জেলায় একবার ওই জেলায় আমার ভাইরে কনস্টেবল আমার বাসার নিচে যায় আর দোতলা থেকে ডাক দেয় হ্যাঁ নিচে নামে আমার ভাইরে তো আমি ওইটার নাম টাম কোনো কিছু জানি না ওই কনস্টেবল আর সাব ইন্সপেক্টর যে ওরা আমি খুঁজতেছি যে কারা কারা গিয়েছিল ওই দিন আমার ভাইরে ওরা তুই তো টুকারি করে কথা বললো তারপরে নিচে নামতে ওছিল আমি তো জানি যে প্রশাসন কি করে আপনার আব্বারে ওই দিন দিল আপনার হাতে পায়ে ধরলো আইসা আর আপনি তার পক্ষে আপনার বলছিল যে বক্তব্যের শেষে জয় বাংলা বলবেন জয় বাংলা বললেন কেন না আপনার বক্তব্যের শেষে আবার আপনি একটু পায়ে শুয়ে সালাম করতে চান এটাও আপনার বাপেরে বলছিল নাকি বাদ দিলাম এই দুইটাও বললাম যে ধরলাম যে তোর জয় বাংলা বলাইছে আর পায়ে ধরেও মাপছে এটা দুইটা বলতেও নাই তোর বাপেরে ডিম টিম দিব কিছু একটা বলছে মানে আমি ওনার বাবার ডিসরেসপেক্ট করছি না মানে ওনার কথা অনুযায়ী ওনার বাবাকে নিশ্চয়ই মারধর করবেন সরি ওইভাবে বলার জন্য তো ধরলাম এটা আপনার বাবাকে মানে রিমান্ডে ডিমান্ডে নিবে মারধর করবে এরকম বলেছে আপনার বলছিল যে আপনার মায়ের মতো শেখ হাসিনা যেহেতু দুইজন মানুষ আপনার আপনি বড় হয়ে দেখেছেন আপনার মায়ের মতো শেখ হাসিনা এটা পিপি নূর শেখ হাসিনা কারোর মায়ের মতো হইতে পারে না এই পুরো দুনিয়ার মধ্যে ও ওয়ান পিস শেখ হাসিনার এই পিস আর সারা পৃথিবীতে জীবনে কোনোদিন জন্ম হয় নাই নাই মতো এটাই এটাই এক পিস পিস এখন এই দুনিয়ায় সামনে আর আসবেও না তোর মার মতো দেখতে কেমন হলো তুই কেমনে বুঝলি যে তোর ওর বলে যে সে ছোটবেলায় মারা গিয়েছে ছোটবেলায় মারা যায় তোর মার এই বয়সে ওর বয়সটা এখন চুয়াত্তর বছর বয়স তুই সে কেমনে বুঝলি যে তোর মায়ের মতো বললো এই যে নাটকগুলি তো এগুলিতে আমরা বুঝি যে আপনি আগেও সেল হয়েছিলেন সেদিন কি সেদিন ওইখানকার এসএসএফ এর একজনের কাছে শোনা আপনি ব্যাগ নাকি নিয়ে বের হয়েছিলেন সত্য এটা আপনি বলতে পারবেন কি হয়েছিল কেন এত কিছু করেছিলেন আমরা যেটা বলতে চাই অ্যালার্মিং যেটা আপনি কি করেছেন না করেছেন সেটা একান্ত ভাই আপনার ব্যাপার বুঝি এটা অ্যালার্মিং এই ধরনের ছোট ছোট রাজনীতিবিদরাও যদি নাকি বিদেশি গোয়েন্দা সংস্থার টাকা নিয়ে সেই গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করার জন্য এইভাবে উঠে পড়ে তারপরে লাগে এটাই দেশে অস্তিত্বের জন্য চরম হুমকি এই দেশের সেই একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত এই গোয়েন্দা সংস্থা ভারতীয় এরা আছে ছিল এরা থাকবেও এদের কার্যক্রম এরা চালাই যাবে এই যে দুই দিন ধরে আপনার জামায়াত নেতা এটিএম আজহার তিনি মুক্তির পরে দেখবেন ওই যে তিন চারজন লোকজন নিয়ে তারপরে বাম এসে সংস্কৃতিক কর্মী এসে শিবিরের ভাইদের বলবো উদাম কইরা লাল বানায় দেবেন যেটা নামে আসবে এই বিচার পৃথিবীর ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম এই ধরনের কোনো ঘটনা ছাড়া ঘটনা বানায় এইভাবে জলজ্যান্ত মানুষকে একটা গণতান্ত্রিক দেশের কোনো সরকার এইভাবে এই সভ্য সমাজে ফাঁসি দিতে পারে এই নিকট অতীতে এই পর্যন্ত এই পৃথিবীতে এই ঘটনা ঘটে নাই যেটা শেখ হাসিনা ঘটিয়ে গেছে শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে আমি মনে করি এই জামায়াতের যে নেতাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে এই বিচার কার্যের সাথে যারা ছিল তাদের সবার বিচার করতে হবে এবং ওই পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে এটার বিরুদ্ধে যারা যারা কথা বলছে এখন যারাই মাঠ গরম করার চেষ্টা করছে সব রয়ের টাকা খায় তারপরে করছে তারা টাকা দেয় এই যে সচিবালয় দেখেন ভাই পাশের মধ্যে চাকরি নেওয়ার জন্য বসে আছে সচিব নাই তাও বানাইতে আপনার সময় লাগবে আরে ভাই এই যেগুলি এখন আন্দোলন করছে আর এই আন্দোলন করছে তাদেরকেও যে আমি খুব বেশি দোষ দিবো তা না হঠাৎ করে এসে এই এই আধ্যাদেশ দেওয়ার কারণটা কি এটা কেন দিল এটার পেছনে আমার মনে হয় দেখে দেখা উচিত তো এই মাঠ যারা গরম করার চেষ্টা করে এখন কোনো কারণ টারণ ছাড়া এদের ব্যাপারে আমি মনে করি এনসিপি জামায়াত ইসলাম ছাত্র দল সবারই মাঠে থাকা উচিত খুব তীক্ষ্ণ নজর রাখা উচিত যে বিষয়টা নিয়ে কথা বলেছি সেটা দিয়েই শেষ করি ভাই আপনাদের টাকা পয়সার দরকার আছে আমি জানি বিপিনুর আপনি অনেক সম্মান পেয়েছেন এই দেশে আমার মনে হয় ওইটা নিয়ে সন্তুষ্ট থাকলে অনেক বেশি ভালো হইত অনেক টাকার মালিক হইতে পারেন নাই অনেক টাকার মালিক হওয়ার দরকারও নেই আপনার এক সময় টাকা পয়সা ছিল না আপনার টাকা পয়সা দিয়ে এই দেশের মানুষ চালায় নাই তখন কিন্তু এই দেশের মানুষ আপনার বিকাশ নূর বলে নাই বিকাশ নূর এখন কেন বলে এটা বলার একমাত্র কারণ হচ্ছে আপনি বিকাশে মানুষের কাছ থেকে টাকা নিয়ে দেশের বিরুদ্ধে কাজ করেছেন দেশের পক্ষে কথা বলতেন ভাই আমি খুব গর্ববোধ করব। আমার শেষ বয়সে যদি নাকি ধরেন আল্লাহ মাফ করুক এমন কোনো সমস্যা হয় আমারে মানুষ সাহায্য তুইলা তারপরে আমার সেই সমস্যা সমাধান করতে হয় আর চায় একটু কষ্ট থাকবে না আমি এইখানে বিশাল রাজকীয় জীবনযাপন করি না এই যে কথা বলছি না এই ছোট্ট একটা ঘরের মধ্যে ওই যে পেছনের দরজা খুব সমস্যা হয় মাঝে মধ্যে ওই রুম থেকে বের হইতে পারে না আমি ভিডিও তৈরি করার সময় একদম আক্ষেপ নাই ছোট বাসায় আছি আলিসন জীবনযাপন করি না সমস্যা নাই তো একটু ভালোবাসায় থাকতে পারতাম আল্লাহ রহমতে যা খাইতে চাই খাইতে পাই খাইতে পারি আল্লাহ সেই সুযোগ দিয়েছে ভাই একটা পানি গেলার শক্তি নাই বহু হাসপাতালে যেয়ে খোঁজ নেন বহু মানুষ পানিটা গিলতে পারে না স্যালাইন দিয়ে তারপরে পেটের ভেতরে খাবার দেয় আছে না আল্লাহ খাওয়াই তাই আপনি খাইতে পারেন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ডাক্তার বলে দিয়েছে খাইতে পারবানা এই খাইতে পারবানা পারে না সব দিনে দুই বেলা খাইতে হবে এতটুকু সবজি খাবা এতটুকু রুটি খাবা খাওয়া শেষ আর কিছু খাইতে পারবা না কয় টাকা লাগবে আপনার খাবার খাইতে যা চায় তাই খাইতে পারি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আর কি